তোমরা অবশ্য জানো যে চুলকানি কিন্তু মজার একটা ব্যায়াম, মানে কিছু মানুষ চুলকাইতে চুলকাইতে একেবারে পেছন ঘা করে ফেলে, আবার কিছু মানুষ চুলকাইতে চুলকাইতে একেবারে শরীরে ঘাই করে ফেলে, কেননা অন্য আর কিছু করা যায় না। না হাবিবি, মূলত আমার হচ্ছে গিয়ে একটু চুলকানির সমস্যা রয়েছে। আর তোমরা তো জানোই যে গেমসের মধ্যে লন অল্ফে হেডশটে হচ্ছে গিয়ে একটা ম্যাচ রয়েছে শুধুমাত্র হেডশটে আর কি। তো সেই ম্যাচে নামার পরে আমার হচ্ছে গিয়ে মিরকে ব্যারাম উঠে যায় এবং দেখো তোমরা না দেখলে বুঝতেই পারবে না। আর ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে হচ্ছে গিয়ে একটু হলেও বিনোদন পাবে। যেহেতু র্যান্ডম প্লেয়ারের সাথে আমি এমন মিরকে ব্যারামের স্বভাবটা করেছি, সেহেতু হচ্ছে গিয়া ভিডিওতে আরও ডবল টুইস্ট। তো তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো আর আমি দেখাতে থাকি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বরাবর দেখো যে ম্যাচের মধ্যে চলে এসেছি এবং পাবলিকটা হচ্ছে গিয়া র্যান্ডম, আর এইখানে হচ্ছে গিয়া নুবের ভেসে এসেছে, ভেবেছে যে আমি নুব, আর এই দিক থেকে হচ্ছে গিয়া সে আমাকে বোকা বানানোর জন্য, মানে সে নুব প্র্যাঙ্ক করার জন্য দেখো যে নুবের ভেসে রয়েছে। আর এইটা কিন্তু একেবারে র্যান্ডমলি পাবলিক। আর এইখান থেকে হচ্ছে গিয়া আমার শুরু। চলো গুরু, এই ম্যাচের জন্য আমি হচ্ছে গিয়া মিরকে ব্যারামের রুগী। আর দেখতে দেখতে কিন্তু একটা হেডশট খেয়ে গেল বেচারা। মানে তোমরা হয়তো বুঝতেছো ব্যাপারটা, আমি কিন্তু তার সামনে মুসরা মুসরি লাগিয়ে দিয়েছিলাম, মানে একেবারে শুয়ে তারপরে হচ্ছে গিয়ে হেডশট মেরে দিয়েছে, যে কারণে সে আমাকে খুব ইজিলি মারতে পারে নাই। আর এই রাউন্ডের থেকেও মনে করো যে একেবারে শুরু করবো তো করবোই, বেচারাটা আমাকে মানে হেডশট লাগাতে গিয়ে তার হচ্ছে গিয়ে হালুয়া বেরিয়ে যাবে। তারপরে আমি চেষ্টা চালাতে থাকবো যাতে করে সে আমাকে হেডশট একটাও না লাগাতে পারে। তো দেখো যে এই রাউন্ডে নিয়ে নিয়েছে হচ্ছে গিয়ে এক্সামিট আর হচ্ছে গিয়ে টু শুটার। আর টু শুটার দিয়ে তো ভাই আমার একেবারে ভুলবশত লাগতে চায় না, তোমাদের হয়তো বা অনেক লাগে, বাট আমার হচ্ছে গিয়ে টু শুটার দিয়ে হেডশট লাগতেই চায় না। তো তারপরেও ট্রাই করতে থাকবো যে যদি দু একটা লাগে আর কি। তো এখানে দেখো যে আমি কিন্তু শুরু হয়ে গেছে, আর এখানে শুয়ে শুয়ে মারার চেষ্টা করছি, আর এই দিক থেকে হচ্ছে কি আমার মাথাটা বাঁচানোর চেষ্টা করতেছিলাম। তো দেখো যে আবারও শুয়ে পড়লাম, আবারও মারার ট্রাই করলাম, এবং ভাই এনিমিটা মানে একেবারে এক কথাই বলতে গেলে ফানি, মানে আমার দেখ দেখাই সেও এখানে শুয়ে পড়তেছিল, বাট সে তো পারবে না, কেননা আমার কাছে রয়েছে seven years old experience, but তার কাছে না। তো দেখো যে এনিমিটা কিন্তু ওই সাইডে চলে গেছে, আর এখানে ওয়ালের ঘনবসতি হয়ে গেছে, যেই কারণে আমি ওয়াল ব্রেকারটা মেরে দিলাম। আর এইখান থেকে একটা যদি ওয়ান ট্যাপ লাগাতে পারতাম ভাই একেবারে কানসা বরাবর লেগেছে, আমি শেষ। মানে আমি এত ছাটাছাটি করার পরেও মোসরামসরি করার পরেও ভাই সে আমাকে একটা ওয়ান ট্যাপ লাগিয়ে দেয় এবং দেখতে দেখতে কিন্তু একটা রাউন্ড বের করে ফেলে। তো সমস্যা নাই, এখন হচ্ছে গিয়া চতুর্থ রাউন্ডের পালা। এই রাউন্ডে দেখা যাক যে সে আমাকে মারতে পারে নাকি আমি তাকে মারতে পারি। তবে যাই বলো আর তাই বলো, এখানে কিন্তু আমি হচ্ছে গিয়া মার দেওয়ার জন্য এক্সপার্ট আপাতত, যেহেতু আমি হচ্ছে গিয়া মির্কি ব্যারামের রোগী। তো এইখানে শুয়ে পড়ার পরে যদি আসে তারপর হচ্ছে গিয়া সরাসরি মেরে দেওয়ার চেষ্টা করব, কোন সাইড দিয়ে যে আসবে। আর এ কিন্তু ভাই সরাসরি আমার সাথে ফাইট নেওয়ার চেষ্টা করছে না, মানে দূর থেকেই মারার চেষ্টা করছে। যেহেতু আমি এখানে দেখো যে শুয়ে পড়লে কিন্তু একেবারে হেড লাগানো ইম্পসিবল এক কথায় বলতে গেলে। বেচারাটা এক কথায় ভরপুর আকারের কাভার নিয়ে খেলছে, দেখো যে কাভার থেকে বেরিয়ে হচ্ছে না। আর এখান থেকে একটা শট লাগানোর চেষ্টা করলাম, আরও একটা শট, আর এ কিন্তু ভাই মেরে মানে একেবারে হতাশ হয়ে যাচ্ছে। আমি বারবার শুয়ে পড়াতেই আমার হেডেই পেঁচাইতে পারতেছে না, মানে হেডশট লাগাইতেও পারতেছে না। তো এইখানে আরও একটা মারার চেষ্টা, আর এক্সামেট দিয়ে এবং টু শুটার দিয়ে আরও একটা, ভাই একটাও লাগতেছিল না। তো অবশেষে দেখো যে এক্সামেট দিয়ে শেষ।
মানে আমি ভাবতেছি যে বেচারাটা যদি ধৈর্যহারা হয়ে বেরিয়ে যায় তাহলে বিষয়টা কেমন হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়া দেখতে দেখতে তিনটা রাউন্ড জিতে গেলাম। আর আমি এভাবেই চালাতে থাকবো একেবারে শেষের রাউন্ড পর্যন্ত, মানে একবারে হচ্ছে গিয়া ওয়ান ট্যাপ দিয়ে আর হচ্ছে গিয়া শুয়ে শুয়ে মারার চেষ্টা করবো, কেননা শুয়ে পড়লে ভাই একেবারে মনে করো যে হেডশট মারা ইম্পসিবল হয়ে যায়, যদিও লাগে ভুলবশত দু একটা লাগলে লেগে যায়, তাছাড়া শুয়ে পড়লে হেডশট মারা খুবই কষ্টকর। তো এই রাউন্ডে দেখা যাক যে কী হয়। এই রাউন্ডে নিয়ে নিয়েছে এসকেএস আর হচ্ছে গিয়ে ওয়ান শুটার ভাই। তো এসকেএস দিয়ে দূর থেকে মারবার, ওয়ান শুটার দিয়ে ক্লোজ থেকে মারার চেষ্টা করবো। তবে ভাই ওয়ান শুটার দিয়ে ওয়ান ট্যাপ মারা খুব টাফ, মানে একেবারে এক কথায় খুব কষ্ট। তো এখানে কিন্তু আমি আবারও শুয়ে পড়লাম এবং দেখতে দেখতে একটা শটেই শেষ। মানে বিষয়টা আমার কাছেও খুব ভালো লেগেছে। এই বেচারাটা মারার আগে আমি শুয়ে তারপরে ঠাস করে একটা মেরে দিলাম এবং এ মারা গেল। এবং ভাই দেখো যে ইমোজিটা দিয়েছিল কি, মানে কান্নার ইমোজি। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার চারটা রাউন্ড জিতে যাই, আর হচ্ছে গিয়া এনিমি কেবলমাত্র একটা রাউন্ড জিতে গিয়েছে। তো তারপরে ভাই এইখানে দেখো যে আমি যেই ফাইট নিতে যাই, মানে এইটা তো প্রথমত র্যান্ডম প্লেয়ার, আর তারপরে ভাই দেখো যে আমার সাথে টিম আপ করা শুরু করে দেয়। মানে এইটা কোনো কথা, আমি তো ফাইট নিতে নিতে হচ্ছে গিয়ে ম্যাচটা বুয়া করার চিন্তা ভাবনা করে ফেলি, বাট এ আমার সাথে টিম আপ করা শুরু করে। তো যত যাই হোক পরবর্তীতে ভাবলাম যে আমরা আমরাই তো মানে আমরা হচ্ছে গিয়া ভাই ব্রাদার। তো তারপরে তাকে একটু ইশারা দেয় যে আসো আমরা একটু ফাইট নেওয়ার চেষ্টা করি, মানে এখানে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই, যে কারণে হচ্ছে গিয়া একেও একটি মির্কি ব্যারামের ট্রেনিং দেওয়ার চেষ্টা করি। বাট এ দেখো যে আমার সাথে শুধুমাত্র টিম আপই করছে এবং এইখান থেকে হচ্ছে গিয়ে ট্রাই করছে যে আমি কিভাবে কিভাবে মারতেছিলাম, মুসরাইতে মুসরাইতে এনিমিটাও আমার মতো শুরু করে দিয়েছিল। তো আমার যেহেতু চারটা রাউন্ড হয়ে গেছে, আমার তো কোনো রিস্কই নাই ভাই। আর এই দিক থেকে এর সাথে একটু প্র্যাকটিস করতেছিলাম, এও আমার সাথে প্র্যাকটিস করতেছিল। তো আমি তারপরে তাকে ইশারা দেই যে আসো আমরা একটা ফাইট নেই, বাট সে ফাইট নিতে কোনো মতেই রাজি হচ্ছিল না। আর যেহেতু সে রাজি হইতেছিল না, সেহেতু আমি জবরদস্তি একে তো মারতেও পারবো না, যেহেতু আমি আর আমার হচ্ছে গিয়ে একেবারে পা থেকে একেবারে মাথার চুল অবধি মানবতা দিয়ে ভরপুর। আর এই মানবতা নিয়ে আমি কিভাবে একটা এনিমির মনে দুঃখ দেই বলো তোমরাই। তো তারপরে দেখো যে আমি আর কি মির্কি ব্যারামের রোগী হয়ে গিয়েছিলাম, এ আমার থেকে বড় আর বেশি রোগে আক্রান্ত হয়ে গিয়েছিল। এবং দেখো যে এখানে কি লাগিয়ে দিয়েছে ভাই। তো তারপরে দেখো যে বিষয়টা কি হয়, আমি কিন্তু এর সাথে ফাইট নিতেছিলাম না, কিন্তু সে এখানে সময় সুযোগ বুঝে আমাকে দিল একেবারে ভরে। আর এই দিক থেকে সে হচ্ছে গিয়া দুইটা রাউন্ড বের করে ফেললো। তো তারপরের রাউন্ডে আমি হচ্ছে গিয়া ট্রাই করতে থাকি, মানে ট্রাই বলতে তার সাথে একটু মজা করতে থাকি। আর এও হচ্ছে গিয়ে আমার সাথে সিরিয়াসলি ফাইটই নিচ্ছিল, আমাকে যেভাবে হোক মেরে দেবে। আর আমি এই দিক থেকে তো তাকে ভয় দেখানোর ট্রাই করতেছিলাম, এমন সময় ভাই শোয়ার অবস্থায় আমাকে মেরে দেয়, কিছুই করার নেই। তো যাই হোক, এখান থেকে আবার মরার পরেও মানে আমার লাশেও ফায়ার দিচ্ছে, তো সমস্যা নেই। তিন রাউন্ড হয়ে গেছে, আর আমার হচ্ছে গিয়ে চার রাউন্ড আগে থেকেই জেতা। তারপরের রাউন্ড আসার পরে দেখো যে এনিমিটা কিন্তু আমাকে একেবারে ক্লোজ থেকে মারার চেষ্টা করতেছিল, আমিও মোটামুটি মারার চেষ্টাই করতেছিলাম এইবারে যে যাই হয়ে যাক আমার ভাই এই এটা কেমনে সম্ভব, মানে শোয়ার পরেও কিন্তু আমাকে হচ্ছে হেডশট দিয়ে মেরে দেওয়ার মানে মেরেই দিয়েছে। কি বলবো ভাই, কিছুই বলার নেই। এখানে শোয়ার পরে হচ্ছে গিয়ে হেডশট মারা খুবই কষ্ট, খুবই কষ্ট, মানে আমি তো দেখেছি। তো এই দিক থেকে চার চার হয়ে গেছে এবং এই রাউন্ডে দেখা যাক কি হয়। আর এই রাউন্ডে যদি সে ফাইট নেয় একেবারে হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড পার্সেন্ট আমি একে হেডশট দিয়ে মেরে দেবো। আর যেহেতু হেডশট শুধুমাত্র, সেহেতু হচ্ছে গিয়ে কোনো ব্যাপারই হবে না, বডিতে হচ্ছে গিয়ে থাকলে সে আমাকে যেতে কোনোভাবে না কোনোভাবে মেরেই দিত।
তো তারপরেও দেখা যাক যে এ আমাকে মারে কিনা, আর এই দিক থেকে যদি মারার চেষ্টা করে আমি একটা ওয়ান ট্যাপ দিয়ে দেবো, শেষ, খেল খতম, পেশা হজম। তো তারপরে ভাই আমি একেবারে ফুল সিরিয়াস যে আমি একে যেভাবেই হোক মেরে দেবো। আর এমন সময় সে আবারও সেই ভাবটা শুরু করে, মানে এখানে টিম আপ করার চেষ্টা করে এবং টিম আপ করেও ফেলে। ভাই কি বলবো বলো, এখানে কিচ্ছু বলার নেই। আর আমার তো এমন না যে বেচারাটা একবার বিশ্বাসঘাতকতা করেছে বলে এখন আর বিশ্বাস করবো না, মানে আমি একেবারে মানবতার ফেরিওয়ালা। তো যেহেতু সে আবারও আমার সাথে টিম আপ করার চেষ্টা করছে, আগের বারের হচ্ছে গিয়া মাফ করে দিয়ে তারপরে এবার আবারও টিম আপ করলাম। এখন দেখা যাক যে বেচারাটা আবারও কি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে নাকি করে না।
তবে
এইবার মনে হচ্ছে যে কোনো মতেই করবে না। আর এই দিক থেকে যেহেতু করবে না, আর আমি যেহেতু মানবতার ফেরিওয়ালা, সেহেতু যেই জুনে যাই তারপরেও ভাই সে আমাকে মেরে দেয়। মানে এনিমিটার নানির সাথে মনে হয় আমার কোনো না কোনো সময় একটা শত্রুতা ছিল, তো যে কারণে বারবার মেরে দিচ্ছিল।